এটা যা যা আছে এবং আমি রেকমেন্ড করি এটা অবশ্য মানে আবশ্যক হতে হবে ফেস টু ফেস আগে মেয়েকে দেখে নেবেন হঠাৎ আপনার এসে বললো আমি দেখে আসছি আপনি খুশিতে আনন্দে ঠেলায় রাজি হয়ে গেলেন তখন তো মানে মহামুশিব বাবা মা বললো এই এরকম একদম ভালো মেয়ে খুশিতে আনন্দে আপনি বললেন হ্যাঁ ওকে পরে বিয়ে হওয়ার পরে দেখেন যে এগুলো শত শত কেস আমাদের কাছে আসে সো আপনি ফেস টু ফেস মিটিং করবেন ফেস টু ফেস মিটিংটা তো সাধারণত হয়েই থাকে বিয়ের আমাদের দেশ এটা আছে না আছে আপনি যে তার সাথে কথা বলবেন তবে অবশ্যই এই মিটিংটা হতে হবে আপনার এবং এই যে হবু কনে হবু বউ তার মধ্যে ওখানে আপনার বাবা যে মিটিং এ থাকতে পারবে না আপনার মামা থাকতে পারবে না কারণ আপনার বিয়ে হওয়ার পরে সে হলো আপনার বাবার কাছে বউমা কিন্তু বিয়ে হওয়ার আগ পর্যন্ত আপনার বাবাও যে ওই মেয়ের বিয়ে করে নিয়ে আসতে পারে মানে সারিয়া সাইড ফ্রম সারিয়া সাইড ইউ অল ক্যান বি ক্যান্ডিডেট তাই না সবাই ক্যান্ডিডেট হতে পারেন এরকম বাবা যে বিয়ে করতে পারে ছেলে করতে পারে যারা গেছে যে কেউ পছন্দ হলে এরা রাজি এরা বিয়ে হতে পারে আচ্ছা তাহলে এটা দেখবেন শুধু আপনি ভাইরা দেখবেন শুধু আপনি আপনার আব্বা না মামা এরা আর কেউ দেখবেন আপনার মা তো দেখতেই পারে অবশ্যই দেখবে তাহলে এটা হবে ফেস টু ফেস মিটিংটা হবে শুধু আপনার আর তার মধ্যে অ্যান্ড অফকোর্স ইট শুড বি ইন পাবলিক নট প্রাইভেট লেটসে কোনো ড্রয়িং রুমে যেখানে খোলা মেলা আশেপাশে লোকজন বসে আছে অন্য রুমে ওখানে হতে পারে রেস্টুরেন্টে হতে পারে অন্যান্য লোকজন আছে কাছে আপনি আসে এখানে মিট করছেন কথা বলছেন এটা ওকে বাট দরজা বন্ধ করে এক রুমে আপনি আসেন নো ই আলি তুহা আর শাহিত কোনো নারী কোনো পুরুষ একাকী যদি এক ঘরের ভেতরে থাকে তারা দুজন থাকে না তিনজন হয়ে যায় ওখানে শয়তান এসে জয়েন করে ওই কনফারেন্স সো ভেরি ডেঞ্জার আপনি ফেস টু ফেস মিটিং করতে পারেন ইট শুড বি ইন পাবলিক নট ইন প্রাইভেট অথবা দরজা বন্ধ করে বা দরজা করে করতে পারেন ওখানে একজন থাকতে হবে দেশের ছোট একটা ছেলে আছে বা মেয়ে আছে আরেকজনের উপস্থিতিতে আপনার কথা থাকতে পারেন আমার মানে বিষয়টা বুঝতে পারছেন কিভাবে মিটিংটা হতে হবে আচ্ছা ফোন কনভারসেশন হতে পারে নো প্রবলেম ফোন কনভারসেশন হতে পারে এতে করে আইস ব্রেকিং হবে লেটসে বিয়েতে লাজুকতা কাজ করে তো আপনি যখন ফেস টু ফেস মিটিং করলেন সেও লজ্জা পাচ্ছে আপনিও লজ্জা পাচ্ছেন অনেক কথা ভেবে গেছিলেন বলবেন এটা দেখে সব ভুলে গেছেন বা সেও আপনাকে দেখে ভুলে গেছে লাজুকতার কারণে ফলে অনেক কিছু জানা হয়ে ওঠে নাই এটা কিন্তু একেবারে বাস্তব এক্সপিরিয়েন্স থেকে বলতেছি এটা হয় সবার ক্ষেত্রে এরকম যে অনেক কিছু ভাবা হয়েছে হয়তো সব জিজ্ঞেস করা হয়নি বাসায় আসলে মনে করবে ওরে এটা আসল জিনিস হয়তো জিজ্ঞেস করা হয় না এটা হইতে পারে তো তখন আপনি ফোন কনভারসেশন করতে পারবেন একবার দুইবার চারবার পাঁচবার তবে উদ্দেশ্যটা থাকতে হবে যে বিয়েতে আমি ডিসিশনে নিতে পারতেছি না জাস্ট ডিসিশান নেওয়ার জন্য ওইটা এমন না যে এক মাস দুই মাস হ্যালো হাই শুরু করছেন আর ছাড়তেছেন না ওইটা করা যাবে না ওইটা যদি ডিসিশান নিয়ে ফেলেন বিয়ে করবেন আর না হলে ফোন কনভারসেশন স্টপ করে দিতে হবে তার মানে বিয়ের পারপাস এই সব কিছু শাড়ি অ্যালাউ করেছে আপনি ফোন কনভারসেশন করতে পারবেন আচ্ছা ফটো শেয়ার করলেন ফেস টু ফেস মিটিং হলো ফোন কনভারসেশন হলো আস্তে আস্তে অনেক আইস ব্রেকিং হলো এরপরে আবার দেখা করতে মনে হয় বিয়ের আগে এটা হয় না যে একবার শুধু দেখা হয়েছে ভালোভাবে তো দেখি নেই ভালোভাবে তো দেখা হয়নি হতে পারে এটা হাসির বিষয় না সিরিয়াসলি আরও এক দুইবার দেখা হলে ভালো হয় ওই ওই ডেটিংটা করতে পারবেন মানে প্রি ম্যারিজ ডেটিং ইটস ওকে অনলি ফর দ্য সেক অফ ম্যারেজ বিয়ের উদ্দেশ্যে আপনি একটা দুইটা তিনটা ডেট করতে পারবেন

আনজুল্লাহ আবুল্লাহন বলেন কোন তুই আইনামি একবার আল্লাহ রসুল আসলের কাছে ছিলাম আচ্ছা হঠাৎ রসুল এক লোক আসলো বললো আমি তোকে আনসার মেয়েকে বিয়ে করবো প্ল্যান মানে আম্মা এসে বলছে আমি রাজি এই সিস্টেমেহ রসুল্লাহিস আল্লাহ রসুল তাকে বললো আনাই হা যাকে বিয়ে করবে তাকে দেখে নিছ তাকে দেখে যে ফেস টু ফেস দেখে দেখে নিয়েছ তাকে বিয়ে করবে তুমি যাও তাড়াতাড়ি তাকে দেখে আসো আজীবন যার সাথে সংসার করবে তাকে না দেখে হুট করে তুমি বিয়েতে রাজি হয়ে যাবে এটা ইসলামিক নট ইসলামিক এটা ইসলামিক সিস্টেম না এটাতে অনেক কমপ্লেক্সে দেখা দিবে সামনে তাহলে অবশ্যই তার সাথে আপনি ফেস টু ফেস মিটিং করে নেবেন সম্মানিত তো কথা কি বুঝতে পেরেছেন আচ্ছা এই হচ্ছে দলিল আরো কিছু দলিল আপনাদের শুনতে হবে তাহলে বুঝবেন আরেকটা হাদিস শোনেন এটা হচ্ছে শোনেন আবু দাউদ এসেছে এটা খুব মজার হাদিস খুবই মজার আমি পরে মজা পাইছি আলাদা যখন পড়ি এটা আমাদের এই যে কি বলে অ্যানালিটিক্যাল হাদিসের ক্লাসে ছিল আনির আন হোক আল্লাহের সাহাবি জাবির বলেন ওলা আল্লাহম বলেছেন

যে যাকে ভালোবাসবেন তাকেই বিয়ে করবেন জীবনে যাকে আপনি ফিল করেন যে ইউ লাভ হিম লাভ হার তাকেই আপনি বিয়ে করবেন তা না হলেই ঝামেলা ভালোবাসা ফিল না করলে বিয়ে করা যাবে ঘটনা এখানে শেষে নেই যদি তোমরা কেউ কাউকে প্রপোজ করো তখন যদি ওই মেয়ের কিছু অংশ তার চেহারা তার শরীর তার দেহ সব মিলে তাকে দেখে এমন কিছু দেখে নেওয়া যায় যেটা তোমাকে তাকে বিয়ে করার প্রতি উদ্বুদ্ধ করবে সেজন্য এটা করে এই হাদিস শুনে জাদা আবুদাউদ আবুদাউ উনি অতিরিক্ত বর্ণনা করেন যে

লাল হয়ে গেছে হতে পারে এটা ভ্যালি সিম্পল তখন আপনি লুকিয়ে তাকে দেখতে পারেন মানে শালীন হয়েতে আরকি লেটসে সে পাশে বসে খাচ্ছে আপনি দেখলেন তাকে সে কলেজে যাচ্ছে একটু দেখে নিলেন ড্রন্টেক দিচ্ছে আদারওয়াইস এখন যদি আমার এতটুকু আলোচনা কেটে কেউ ফেসবুকে যায় অবশেষে সে একই বললেন মিজানুর রহমান আছে কিন্তু আগে আগে যে আমি স্টেপ বাই স্টেপ আমার শ্রোতাদেরকে নিয়ে আমি আগে আগাতে আগাতে এই পর্যায় আসি এটা কিন্তু মিসিং সো তাহলে যদিও কথাটা শোনা যাচ্ছে কেমন যে কি কলেজে গেলে কি টিচ করতে যাবো নাকি না সেটা হচ্ছে আপনি তাকে বিয়ে করবেন এই জন্য তাকে দেখে নেয়া সে যাচ্ছে হাঁটতেছে কথা বলতেছে হ্যাঁ তার কথা বলা তার চাল চলনটা আপনি দেখে নেবেন এমন কিছু দেখে নেবেন যাতে করে তার প্রতি আপনার ফিলিংস তৈরি হয় এবং ভালোবাসতে উদ্বুদ্ধ হন এবং বিয়ে করতে আপনি ডিসাইড করতে পারেন এই পয়েন্টটা ক্লিয়ার না

আমি প্রফিট হিসেবে আমার স্ত্রীর দরকার ওইটা হয় না কথা বললেন না এমএ যায় না এই নারী সাহাবিও যাচ্ছে না বসে আছে লম্বা ঘটনা পরে আরেকজনের সাথে নিজের জন্য এই নারীকে দেখেন এই হাদিসটা থেকে প্রমাণ করে যে ভালো করে দেখে নেয়া লুকিয়ে তার দেখা এক সাহাবিকে দেই তুমি দেখো নাই বিয়ে দেখে আসো এগুলো প্রমাণ করে যে আপনি ফেস টু ফেস মিটিং করতে পারবেন আর দু মিনিট শেষ করতেছে তার মানে প্রমাণ করে দেখে নেয়া পরিচিত হয়ে নেয়া আইস ব্রেকিং করা এটা শুন না